ব্রণ চলে গেলেও সেই কালচে দাগগুলো যেন থেকে যায় চিরদিন, আর তখনই আমাদের আত্মবিশ্বাসটা কোথায় যেন হারিয়ে যায়। আপনি যদি চান ব্রণের দাগ আর না পড়ুক, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আমরা অনেকেই জানি না ব্রণের দাগ কিন্তু শুধু স্কিন কালার নয়, বরঞ্চ স্কিন হেলথের একটা বড় ইঙ্গিত। আর একবার ব্রণের দাগ পড়ে গেলে তা মুছতে সময় লেগে যায় অনেক। কিন্তু আপনি জানেন কি, মাত্র তিনটি অভ্যাস ঠিক করলেই আপনি দাগ পড়া পুরোপুরি বন্ধ করতে পারেন। ভুলভাল টিপস নয়, বরং আজ কথা বলবো সায়েন্টিফিক্যালি প্রুভড উপায় নিয়ে, তাই ভিডিওটির এক সেকেন্ডও স্কিপ করবেন না। চলুন তাহলে জেনে নেই কি সেই টিপস যা মেনে চললে ব্রণ থেকে আর দাগ পড়বে না ত্বকের ওপর। মুখে হাত দেবেন না আর কখনোই ব্রণ খোঁটাবেন না। আমরা অনেকেই অজান্তে একটা কাজ করে ফেলি, হাত দিয়ে বারবার মুখে স্পর্শ করা এবং ব্রণের জায়গা বারবার খোঁচানো। এটি শুধু খারাপ অভ্যাসই নয়, বরং ত্বকের জন্য এটি মারাত্মক ক্ষতিকর। আমাদের হাত সারাদিন কত জায়গায় যায়, ফোন, দরজা, টাকা, এসব থেকে হাতে জমে যায় অসংখ্য ব্যাকটেরিয়া। যখন এই হাত মুখে লাগে, বিশেষ করে ব্রণের জায়গায়, তখন সেই ব্যাকটেরিয়া ত্বকের ভেতরে ঢুকে গিয়ে ইনফেকশন বাড়িয়ে দেয়। আর যদি আপনি ব্রণ খুঁটিয়ে ফেলেন, তাহলে ত্বকের ওপরের ও নিচের স্তরে ক্ষত তৈরি হয়। এতে স্কিনের টিস্যু ড্যামেজ হয়ে যায়, ইনফ্লেমেশন বেড়ে যায় এবং পরবর্তীতে রেগুলার হিলিং প্রক্রিয়া ব্যাহত হয়ে পড়ে। এই প্রক্রিয়ার ফলেই দাগ পড়ে যায়, কখনো সেটা গাঢ় কালো, কখনো বা লালচে। বিশেষজ্ঞরা বলেন আশি শতাংশ ব্রণের দাগ হয় ব্রণ খোঁটানোর কারণে। তাই খেয়াল রাখবেন, যতই ব্রণ চুলকাক অথবা অস্বস্তি দেখ, হাত দেবেন না। আপনি যদি নিজের ত্বককে ভালোবাসেন, তবে এই একটিমাত্র অভ্যাস বদলালেই দাগ পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। স্কিনের ব্যারিয়ার রিপেয়ার করুন প্রতিদিন। ত্বকের প্রাকৃতিক ব্যারিয়ার আমাদের রক্ষা করে ইনফেকশন ও দাগ থেকে। আপনার ত্বকে যদি খুব বেশি দাগ পড়ার প্রবণতা থাকে, এটি আপনার ব্যারিয়ার ড্যামেজের ইঙ্গিত হতে পারে। ভুল ক্লেনজার, হার্শ এক্সফোলিয়েটর আর অতিরিক্ত ট্রিটমেন্ট এই ব্যারিয়ার নষ্ট করে ফেলে। তাই ব্যবহার করুন এমন কোনো ময়শ্চারাইজার যাতে থাকে সেরামাইড, নিয়াসিনামাইড বা প্যানথেনল, যা স্কিন ব্যারিয়ার রিপেয়ার করে দাগ পড়া প্রতিরোধ করে। আপনার স্কিন ব্যারিয়ার ড্যামেজ হলে হার্শ ট্রিটমেন্ট করা থেকে বিরত থাকুন। রোদ থেকে ত্বককে রক্ষা করুন। আপনার ব্রণের দাগ আরও গাঢ় হয়ে যেতে পারে যদি আপনি সানস্ক্রিন ব্যবহার না করেন। ইউভি রশ্মি হাইপার পিগমেন্টেশন বাড়ায়, তাই প্রতিদিন এসপিএফ ফিফটি বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন, এমনকি যদি মেঘলা দিনও হয় তাও। দাগ ফেড করার আগে দাগ পড়া বন্ধ করাই বেশি জরুরি। আপনি যদি এই তিনটি অভ্যাস আজ থেকেই শুরু করেন, তাহলে শুধু ব্রণের দাগ নয়, আপনার ত্বকও হবে হেলদি, ক্লিয়ার, আর আপনি থাকবেন কনফিডেন্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।